একটু ফেনাটা ভেঙে নেই ভাই।
জি জি অবশ্যই।
বিসমিল্লাহ।
জি
এক,
এক
দুই, একটু ক্যামেরা ক্লোজ নিয়ে আসেন। তিন।
কোনো বাচ্চা থাকে বাচ্চা দিয়েও বানাতে পারবে, যে কোনো বাচ্চাকে লিখতে দেয়।
বাচ্চাকে বানাতে বানাতে আপনার এখানে বাচ্চাদের প্রমাণ দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
একটু লাগান তো বাচ্চা একটা দেখি। গাভীর সমস্যা হয়েছে অথচ বাচ্চা আছে, এই বাচ্চাগুলো দিয়ে কিন্তু এই গাভীকে বানাতে পারবেন। দেখি মামুন ভাই আমাদের বাস্তব প্রমাণ দিবে। বাচ্চা একটা নিয়ে আসেন।
এ গরু পানি দিয়ে ছিটে দিলেও পানা দেয়, আবার বাচ্চা লাগাইলেও পানা দেয়, যেটা পাবে সেটাই হবে।
আচ্ছা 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 আচ্ছা
যে কোনো বাচ্চাকে লাগতে দেয়, কিচ্ছু বলবি না, এক পাও তুলবি না।
আচ্ছা, এ তো অন্যর বাচ্চা না, ওর তো বাচ্চা নাই, তারপরেও লাগতে দিছে না।
ও ও আরেকটা গরুর বাচ্চা তাও লাগতে দেয়। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু বলে না।
আচ্ছা দেখছি, বাচ্চা এখন সরাই দেন। ওকে যেভাবে পানান, যদি বাচ্চা যেহেতু নাই, বাচ্চা ছাড়াই মানুষ কিনবে, বাচ্চা ছাড়াই পানানোর চিন্তা করবে, তো বাচ্চা ছাড়াও পানাতে পারবেন, বাচ্চা সহ পানাতে পারবেন।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গে রঙিন টিনের খামার এই মামুন Dairy farm. প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন শুক্রবারে দেখাই। পাঁচ থেকে ছয়টা গাভী কিন্তু এই খামারে সব সময় থাকে। এখন ওনার খামারে নতুন কিছু গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করবো, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। এবং এই খামারে গত সপ্তাহে কিন্তু আমরা একটা বাচ্চা সহ বড় সাইজের গাভী দেখিয়েছিলাম। ওই গাভীটার বাচ্চাটা এখান থেকে অতিরিক্ত রোদের কারণে, তাপের কারণে আর ডায়রিয়ার সম্ভবত কারণে বাচ্চাটা মারা গেছে। তো দেখবো কত টাকা লসে এই গাভীটা আমাদের দেখায় এবং গাভীটার দুধে গ্যারান্টি চলে আসছে, দেখে শুনে এই গাভীটা নিতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করবো এই ফার্মের মালিক মামুন ভাইয়ের সঙ্গে। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সেই সাথে যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আল্লাহ পাকের রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন?
ব্যবসা আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
আচ্ছা, মামুন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া জামা মসজিদ পাড়ায় রঙিন টিনের গোয়ালটাই আমার।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো একটা করে প্রতিবেদন দেয়, পুরাতন যারা আছেন সকলেই তো মামুন ভাইকে মোটামুটি চেনেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে পরিচিত হচ্ছে আছে।
গরু তো সবসময় পাঁচ থেকে ছয়টা প্রতি সপ্তাহে দেখাই থাকে, কতগুলো সবসময়?
জি, আমার ভাই চালানি এরকম পাঁচ সাতটারই চালান।
কি বারে আসলে মামুন ভাইয়ের কাছে গরুগুলো পাবে?
এখন মনে করেন যে শুক্রবার
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন তো ভরপুর।
যে এই তিন দিন ভরপুর থাকে, আর এরপরেও থাকে দুই চারটে করে, একটু কম থাকে।
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে?
আজকে আপনার মোট গরু দেখাবো সাতটা হলস্টেইন ফ্রিজিয়ান, সব হলস্টেইন ফ্রিজিয়ান।
সব হলস্টেইন ফ্রিজিয়ান। আপনার তো হলস্টিয়ান ফ্রিজিয়ানই কালেকশন বেশি,
জি, কারণ জার্সি গরুটা কিনি না এই কারণে, অনেক মানুষ আছে যারা নেয় নিয়ে, কারণ ওই গরুগুলোর বডির সাথে আপনার হলো দামের একটা সামঞ্জস্য মেলে মেলে না, আর দুধ একটু বেশি হয় তুলনামূলক, কিন্তু একটা সময় কিন্তু গরুটা বিক্রি করতে হয়, লাস্ট পর্যায়ে এসে একটা সময় বিক্রি করতে হয়, সেই সময় গরুগুলো অর্ধেক টাকা হলো আপনার ধরা খা যায়।
দামের মিল থাকে না। হুম হুম বডিতেই যায়।
কিন্তু এই গরুগুলো আপনার বডির যদি এক আধ মাস বেচা রাখতে যদি এক আধ মাস ভালো করে খাওয়ান দাওয়ান করা যায়, লাভ থাকে বরঞ্চ।
আচ্ছা, আজকে কেমন রেটে গরু দেখাবো ভাই?
আজকে গরু দেখাবো।
আজকে তোমাকে বললেন যে একটা বাচ্চা মরছে, গত সপ্তাহে আমরা বড় গাভীটার ভিডিও করছিলাম, লসে যাবে না?
জি জি, আনো গরু তো আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লসে চলে যাবে আমার।
আচ্ছা, লাভ লস দুইটা ভাই ভাই, একটা না থাকলে আর একটা ব্যবসা হবে না, ব্যবসা হালাল হবে না, তো লস থাকতে হবে, তবে বেশি লস হচ্ছে ওই গরুটাতে।
আনছেন দেখাই আর এক এক করে বলি। জি তা ঠিক, জি অনেক টাকা লস হচ্ছে আমার, তো লাভ অত করি না, আমার দুই চার হাজার টাকা লাভ হলে আমার প্রফিট অনেক টাকা যায়, কারণ আমার খামার বাড়ালে হলো কাজের লোক নাই, আমি নিজে কাজ করি, কাজ পারিশ্রমিক টাকা গেলে আমি অনেকটা খুশি।
আচ্ছা, কেমন রেটে দেখাবো আজকে?
আজকে সর্বনিম্ন দেবো একশো পঁয়তাল্লিশ থেকে আপনার দুই লক্ষ পাঁচ পর্যন্ত।
চলেন এক এক করে দেখি, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি আসে।
নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন মামুন ভাই, এটা কি জাতের গাভী?
জি, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতে আপনার চার দাঁত কেবল বাড়াচ্ছে, দুইটাই ছিল আরো দুইটা বাড়াচ্ছে, চার দাঁত প্রথম বাচ্চা দেবী, বকনা গরু সব ভাই।
দাঁত চার দাঁত, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। এখন সময় কতদিন আছে?
জি, এ গরুটা এখনো ফুল দুইটা সপ্তাহ টাইম আছে। গরুটার বাট চারটে দেন একদম স্কোয়ার, চারটে বাট চার জায়গায় ছড়ানো, আর গরু খুবই ঠান্ডা আছে।
এখনো দুই সপ্তাহ খাবে না। আচ্ছা, কত কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
ফুল দুই সপ্তাহ টাইম নেবে ভাই।
চোদ্দ দিন না?
জি, বার জরাই গ্যারান্টি।
বার জরায়ু আপনার। আচ্ছা, এগুলো কত লিটার দুধের গাভী হবে?
এ গরুগুলো আপনার খাওয়া গল্প দেবো না, দশ বারো সার জিনুইন দুধ পাই ভাই।
দাম কত?
দাম একশো পঁয়তাল্লিশ, একই দাম, একদম একশো পঁয়তাল্লিশ দাম, চালি ষাট পঁয়ষট্টি দাম চার জায়গা আছে।
একদম একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, প্রথম গরুটা ফিক্সড রেটে দেখাই, ফিক্সড চল্লিশে দেখাই নাকি?
বাটার ফিক্সড ফিক্সড রেট একশো পঁয়তাল্লিশ, না চল্লিশ হয় না, ওইভাবে দাম দর চাই নেই ভাই, একই দাম এটা।
চল্লিশে হয় না? আচ্ছা, তাহলে আপনার দামই থাক, যদি কাস্টমারের বেশি লাগে ওইটুকু কমায় নিয়েন, আর আমার হিসাবে।
হ্যাঁ, তো এই দাম যদি আমাদের গ্রামে আমি যে দাম বলে দিলাম, যে কেউ যদি দিতে পারে, আমি দশ হাজার টাকা কম নেবো আমার গরু, জরিমানা দিবি এইসব ফাও কথা, আমারটাই দশ হাজার কম দিয়ে দেবো।
আচ্ছা, চলেন দুই নম্বরে গাভী দর্শক। দুই নম্বর সিরিয়ালে মোটামুটি মাঝারির চেয়ে বড় সাইজের মামুন ভাই এটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনি original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, এই যে অরিজিনাল দুই দাঁত বয়স, অরিজিনালি দুই দাঁত বয়স।
অরিজিনাল দাঁত কয়টা? অরিজিনাল দুই দাঁত। দাঁত কি ধরা যায়?
জি অবশ্যই,
একটু দাঁতটা ধরেন তো দেখি, চলেন।
একদম বকনা গরু ভাই, কেবল দুই দাঁত বয়স।
আচ্ছা দেখি
দেন
ভুসিটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ভাই দেখছি। দুই দাঁতে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছিল ভাই, ভাগ্যটা খারাপ ভাই, বাচ্চাটা মারা গেছে, আমার এখান থেকেই মারা গেছে।
বাচ্চা কই? কার কাছে? আচ্ছা ইন্নালিল্লাহ, আপনার এখান থেকে মারা গেছে।
এই গরুটা আপনার গত প্রোগ্রামে দেওয়া ছিল বুঝছেন, গত প্রোগ্রামে আপনার বাচ্চা সহ দেওয়া ছিল।
ওই সাদা বাচ্চাটা নাকি?
হ্যাঁ, কালো সাদা বড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ ছিল।
আচ্ছা, বাচ্চাটা কি কারণে মারা গেল? তখন তো সুস্থ ছিল।
বাচ্চাটা বাচ্চাটা আপনার ডায়রিয়া আর এই গরমের তাপদাহের কারণে মারা গেছে ভাই। ভিডিও আছে, যে কোনো দর্শক যদি চায় দেখা দিতে পারবো।
আচ্ছা, মানে এটা লিগেলি নতুন বাচ্চা কাটা গরু কিন্তু
জি জি, আপনার আগের প্রোগ্রামের, আপনার তো প্রতি সপ্তাহে আমার প্রতি শুক্রবারে ভিডিও যায়, যে কেউ দেখলে পারে বুঝতে পারবে।
ভিডিও করি। আচ্ছা, এটা কত নম্বর সিরিয়ালে ছিল মনে আছে?
এই গরুটা যত সম্ভব তিন তিনই ছিল যত সম্ভব গত সপ্তাহে।
তিনে ছিল। আপনারা আগা গত সপ্তাহের ভিডিওটা দেখবেন, এই গরুটা ছিল।
জি
চেহারা তো একটু পরিবর্তন হয়েছে, একটু স্বাস্থ্য টাস্থ্য মোটামুটি ভালোই লাগতেছে এই সপ্তাহে।
জি, তো অনেক
তখন নতুন বাচ্চা ছিল তো। বাচ্চাটার বয়স কেমন হবে সব মিলিয়ে?
বাচ্চাটার বয়সে তখন ওই প্রোগ্রামে ছিল চার দিন, আর এই সাত দিন এগারো দিন বাচ্চার বয়স হয়েছে।
এগারো দিন। তাহলে তো দুধ ক্লিয়ার মোটামুটি আসার কথা।
জি, মোটামুটি ক্লিয়ার নেমে গেছে।
কত লিটার দুধের গ্যারান্টি যাবে?
এই গরুটা এই সপ্তাহে এখন যদি যে কোনো দর্শক সকাল বিকাল দোয়া নেয়, এই অবস্থায় সকালে দশ বিকালে পাঁচ,
এখন দহলে সকালে দশ হবে।
হ্যাঁ দোয়া দেওয়া দেবে পারবো ভাই।
দহন করব।
জি অবশ্যই,
আমার কিন্তু আজকে প্রোগ্রাম কম সময় আছে, দেখাবো।
জি অবশ্যই দোয়া দেওয়া দেবো। লেন না মিললে পারে ভাই।
না মিললে এই যে এই গরমের সময় আমার যে সময়টা নষ্ট হবে, যদি না মেলে, মিললে তো আলহামদুলিল্লাহ আমার কাস্টমারই দুধ বেশি পাবে, যদি না মেলে তখন জরিমানা কিন্তু দিতে হবে।
জি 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 জি, না মিললে পারে জি অবশ্যই দিয়ে দেবো। লেন
কত লিটার? দশ লিটার আর বিকেলে পাঁচ লিটার।
পাঁচ লিটার
আচ্ছা, বাচ্চা ছাড়া পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। আপনার যে কোনো মা বোনও দোয়াতে পারবে। আর বাসায় যদি কোনো ছোট বাচ্চা টাচ্চা থাকে, সে গরু সেই বাচ্চা এসে ওই গরু লাগবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা, এটার দাম কত?
এ গরুটা আমার আর কি বলবো বলবো অনেক টাকা একশো পঁচানব্বই দাম দেওয়া ছিল।
গত সপ্তাহে দাম ছিল কত গত সপ্তাহে?
জি,
আচ্ছা, এখন ওই বাচ্চা নাই সেই হিসাবে দাম বলেন কত?
এ গরুটা এই অবস্থায় আন যদি নেয় আপনার দেড় লাখ টাকা লাগবো ভাই, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। দুধ দিবেন পনেরো কেজি।
দুধ পনেরো কেজি একদম বাটা গ্যারান্টি।
আচ্ছা, দাঁতও দুইটা, লস তো এমনি ভাই।
জি, বকনা গরু ভাই, অনেকে তো অনেকেই ভাই তো বাচ্চা ছাড়া গরু দেখায়, ওগুলো গরু আট দাঁত হয়ে গেছে, তারপরে কয় চার দাঁত, আপনার দেড় বছর ধরে হিট যায় না, সেই সব গরু আপনার হলো কিসে কি বলে দিচ্ছে।
হুম,
আর এটা আমার জেনুইন বাড়িতে বাচ্চা কাটিয়ে গেছে, দুধ বুঝ করে নিতে পারবি।
আচ্ছা, লস তো এমনি মামুন ভাই, লস তো এমনি।
জি জি,
ওই যে সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কিনারা খুঁজে আর লাভ নাই। এক আচ্ছা, একশো চল্লিশ দিয়ে দেই,
এমনি গলা বানি ভাই, না না ভাই এমনি মরে শেষ গরু, আর বেশি এর না।
একশো চল্লিশ দেই।
না একশো চল্লিশ দিলে গা দিতে লস যাবে, পঞ্চাশ হাজার লস।
আচ্ছা যান, যদি দুধ মেলে, দুধ মিললে, দুধ মিললে পাঁচ হাজার বেশি, দুধ না যদি এক হাফ কেজি কম হয়, এক পোয়াও কম হয় একশো চল্লিশ।
যা আচ্ছা যান, দুধ দোয়ানির পরে কথা লেন।
মানছেন? হ্যাঁ, দুধ দোয়ানোর পরে কথা। চলেন দুধটা আগে দহন করা দেখি।
জি আসেন।
তো মামুন ভাই, পানানোর প্রক্রিয়া শুরু করেন, দেখি বাচ্চা ছাড়া একে কিভাবে পানাতে হয়।
এগুলো আপনি তেল দিয়ে লাল লিভারে গরু পানা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তেল দিয়ে নাড়লে বা দুধ দিয়ে ভিজায় নিলে, একটু পানি ছিটায় দিলে এগুলো কিন্তু পানায় দেয়।
হ্যাঁ হ্যাঁ বানা দেয়। আর বাড়ির যদি কোনো বাচ্চা থাকে বাচ্চা দিয়েও বানাতে পারবে, যে কোনো বাচ্চাকে লিখতে দেয়।
বাচ্চাকে বানাতে বানাতে আপনার এখানে বাচ্চাদের প্রমাণ দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
একটু লাগান তো বাচ্চা একটা দেখি,
আচ্ছা
লাগান।
আচ্ছা বাচ্চা এনে আমি একটা বাচ্চা এনে লাগা দিতে দেখা দিচ্ছি।
আচ্ছা, একটা বাচ্চা নিয়ে আসে, লাগান তো দেখি কিভাবে বাচ্চা লাগে। তার মানে যাদের খামারে গাভীর সমস্যা হয়েছে অথচ বাচ্চা আছে, এই বাচ্চাগুলো দিয়ে কিন্তু এই গাভীকে পানাতে পারবেন। দেখি মামুন ভাই আমাদের বাস্তব প্রমাণ দিবে। বাচ্চা একটা নিয়ে আসেন।
এ গরু পানি দিয়ে ছিটে দিলেও পানা দেয়, আবার বাচ্চা লাগাইলেও পানা দেয়, যেটা পাবে সেইটাই হবে।
আচ্ছা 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 আচ্ছা
যে কোনো বাচ্চাকে লাগতে দেয়, কিচ্ছু বলবি না, এক পাও তুলবি না।
আচ্ছা, এ তো অন্যর বাচ্চা না, ওর তো বাচ্চা নাই, তারপরেও লাগতে দিছে না।
ও ও আরেকটা গরুর বাচ্চা তাও লাগতে দেয়। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু বলে না।
আচ্ছা দেখছি, বাচ্চা এখন সরাই দেন ওকে, যেভাবে পানান। যদি বাচ্চা যেহেতু নাই, বাচ্চা ছাড়াই মানুষ কিনবে, বাচ্চা ছাড়াই পানানোর চিন্তা করবে, তো বাচ্চা ছাড়াও পানাতে পারবেন, বাচ্চা সহ পানাতে পারবেন।
জি
তো বালতিটা ফাঁকা দেখান, একদম উঁচু করেন।
জি জি
আচ্ছা সুন্দর, দেখছি। আমরা কিন্তু বালতির মাপ নিব না, হয় মিটার নইলে অরিজিনাল আর এফ এল এর দুই লিটারের মগ। একটা একটা করে টানেন।
জি জি
সকালে বলছেন দশ কেজি দুধ হবে কিন্তু।
সকালবেলা বাটা দশ কেজির দোয়া দেওয়া দিচ্ছে, দাঁড়ান।
আচ্ছা দেখি কত কেজি হয়। এখানে ঢালেন, আর ঢালেন ঢালেন।
এই দেন।
সকালের দুধ। আচ্ছা, এক বালতি অলরেডি হয়ে লোড হয়ে গেছে, আবার দহন করা হবে না?
জি জি এখনো দুধ আরো অনেক আছে বালতির সামনে।
আচ্ছা, তো দহন দেখি, বালতিটা সামনে রাখেন। হ্যাঁ।
তখন শেষ।
এই গরুর ভাই মাকই তলা বুঝছেন, গরুর দোয়ানের পরে একদম চিটিয়া যাবে, জাস্ট চারটে নিপুল থাকবে, গরুর কোনো ওলানে কিন্তু অতিরিক্ত মাংস কোষ নাই।
হুম আচ্ছা দেখি একটু মগ নিয়ে আসেন তো, একটা মগ নিয়ে আসেন দেখি কতটুকু দুধ হলো।
জি জি মগান,
আচ্ছা এটা কতটুকুর মগ?
এটা দেড় লিটার।
দেড় লিটার না? এই যে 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 দেড় litre, one point five L দেখা যায় এখানে, দেখা যায়, ফোকাস মারেন, ওয়ান পয়েন্ট ফাইভ এল দেখা যায়, দেখা যাচ্ছে।
জি জি তুলে দেওয়া দেন, দেড় litre ভালো ক্লিয়ার করতেছি। হুম জি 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 অবশ্যই।
আচ্ছা একটু ফেনাটা ভেঙে নেই ভাই। বিসমিল্লাহ।
জি
এক,
এক
দুই, একটু ক্যামেরা ক্লোজ নিয়ে আসেন, তিন, তিন, চার, চার, ঢালেন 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 ঢালেন, চার, চার, পাঁচ, পাঁচ,
দুই পয়লু বাইরে।
ছয়, ছয়, তাহলে হচ্ছে নয়। ভাই বলছিলাম যদি এক পাও কম হয় গরুতে পাঁচ হাজার টাকা কম নেবেন, সেখানে কিন্তু প্রায় তিন পোয়ার মতো কম হয়েছে, তাহলে পাঁচ হাজার কম।
জি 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 যা কম হয়েছে। আচ্ছা এটা আপনি গরমের জন্য এটা দুধ একটু অমিল হতে পারে, গরমের যে তাপদাহ এই কারণে একটু অমিল হতে পারে।
না গরমে তো দুধ প্রত্যেকটা গরুর কম, ঠিক আছে। আচ্ছা তাহলে কি পাঁচ হাজার কম?
আন বলে এলাইছেন কি খবর, গরমের জন্য এই জরিমানাটা।
সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কিনারা খুঁজে লাভ নাই, ওই প্রথমেই বলছি, ওইটাই বলছি, ঝাঁপ তো সমুদ্রে দিয়েই দিছেন, তাহলে আর কুল কিনারা দেখে লাভ নাই, পাঁচ হাজার কম।
এমনি আমার এগো ভাই গাদি টিয়া লস, অনেক টাকা লস, পঞ্চাশ হাজার টাকা লস যাচ্ছে অলরেডি। জি আন গলা পানি আন, এর উপরে সাঁতার কি আছে।
আচ্ছা পাঁচ পাঁচ হাজার কম, তাহলে একশো চল্লিশ।
আচ্ছা চলেন একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
জি আছে।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন মামুন ভাই, সাদা কালো রঙের এই গাভীটা কি জাতের?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian।
জি দাঁতে ভাই এগুলোটা সারিয়ে গেছে, আট দাঁত, আট দাঁত।
দাঁত কয়টা? আট দাঁত। কত নম্বর বাচ্চা?
বাচ্চা আপনার আগে দুই বাচ্চা দিছে, এটা তিন নম্বর বাচ্চা দিবি, পেটে বাচ্চা, একদম ঠান্ডা, যে কোনো মা বোন দোয়াবি ভাই।
তৃতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা। আচ্ছা গরু শান্ত কেমন?
ফকিরের জোলা দেখছেন, এই দেন ফকিরের জোলা দেন, চার পালেই বলে ভাই, অনেক তলালে, এখন তলালে শুভের পারে না দেখছেন।
দেখি পিছের থেকে দেখি। আচ্ছা মাশাআল্লাহ।
এই যে টাঙ্কি, এই টাঙ্কি নিয়ে শোয়া কঠিন না যায়।
কতদিন সময় আছে?
এগুলোটা আপনার ফুল পঁচিশ দিন টাইম আছে, এখনো পঁচিশ দিন, বার জরাই গ্যারান্টি।
এখনো পঁচিশ দিন। বাট জরায়ু কত লিটার দুধ মারছে দ্বিতীয় বিয়েনে?
এগুলোটা বিশ কেজি দুধ মারিছে।
এবার কত লিটার হবে?
এবার আমি আশাবাদী বিশ বাইশ, গ্যারান্টি বিশ লিটার, আগেরটাই গ্যারান্টি, যা বেশি পাবি ওইটা আপনার বকশিস।
গ্যারান্টি কত? বিশ লিটার গ্যারান্টি। বাচ্চা দেওয়াই নিলে দিবেন?
বাচ্চা দেওয়া নিলে আলহামদুলিল্লাহ আমি আর খুশি।
আচ্ছা, বিশ লিটার দুধের গ্যারান্টিতে দাম কত? এটার এক দাম, দশ টাকাও কমায় যাতে আমার কমানো না লাগে, সেবার দাম বলেন তো
সেভাবে দাম যদি বলেন তাহলে নয় হাজার টাকা লিটার, একশো আশি একই দাম, একশো আশি এক দাম।
কত? একদম একশো আশি। বিশ লিটার দুধ কিন্তু বুঝে নেব।
বিশ লিটার বাটা তো দেহেলি যাবি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতে আপনার চার দাঁত ভাঙছে।
দাঁত কয়টা? চার দাঁত।
জি, প্রথম বাচ্চা বকনা গরু ভাই।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি দিবি। জি, পেটে বাচ্চা আছে, একদম ঠান্ডা, যে কোনো মা বোন তো হবে।
আচ্ছা, পেটে বাচ্চা আছে না? আচ্ছা, গরু শান্ত কেমন?
চারটে বান চার জায়গায় ছড়ানো আছে।
আচ্ছা, এগুলো কত কেজি দুধের গাভী হবে?
এই গরুগুলো ভাই আপনার চোদ্দ পনেরো কেজি জিনুইন দুধ পায়নি ভাই।
বডিতে তো আর একটু বেশি বলা যায়, বলেন।
বডিতে আপনি সতেরো আঠারো বিশও পাওয়া যায়, কিন্তু এসব গরুতে ও ভাই বাপ দাদার ব্যবসা, একদিনের ব্যবসা হলে পারে ভাই এটা পঁচিশশো মানসি করছে তাহলে ভাই যেটা জিনুইন পাবি সেইটাই।
বলবেন না? আচ্ছা, তাছাড়া গরু কিন্তু বডি বড়।
গরু বডি বড়, গরুর জাত মানে বডি পাওয়া যায়, কিন্তু যা হবে না তা ফালতু কথা বলে তো লাভ নাই।
দাম কত এটার?
এগুলোটা কোনো দর্শক নিলে পারে একশো পঁচাশি, একশো পঁচাশি ফিক্সড নিলে ভাই আশি হাজার নেবো, একশো আশি একদম।
একশো পঁচাশি। ফিক্সড কত? একশো আশি একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের অরিজিনাল দাঁত কয়টা?
ফিজিয়ান। এটা আপনার এক দাঁত ফুল হয়েছে, আরেকটা দাঁত পড়েছে ভাই, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। দুই দাঁত, প্রথম বাচ্চা, কোলে মেয়ে বাচ্চা, বাছুরের বয়স
প্রথম বাচ্চা বকনা বাচ্চা দিছে ভাই। জি, বাছুরের বয়স আজ আপনার হলো তিন দিন, তিন দিন।
তিন দিন। আচ্ছা, এখন কতবার করে টানতেছেন?
এই অবস্থায় দেখা যাচ্ছে যে বাছুর যখন লাগে তখনই টানা লাগে ভাই।
কত কেজি দুধ আসছে?
এই এই অবস্থায় আসলে সকালবেলা নয়, বিকালবেলা চার পানাচ্ছি ভাই।
সকালে কত লিটার দুধ আসছে? আচ্ছা, এখন নয় আর চার পরিপূর্ণ আসলে
জি, পরিপূর্ণ আসলে গরুগুলোতে চোদ্দ পনেরো কেজি জিনুইন দুধ পাবেনি ভাই।
চোদ্দ থেকে পনেরো কেজি।
জি, আর ভালো করে দানাদার ভালো করে খাওয়ালে কাঁচা ঘাস দিলে পারে দুই একশোর বেশি পাবি ভাই।
দাম কত?
দাম এগারোটা একশো আশি।
এক লক্ষ আশি।
জি, এসব বক না কিনবে লাগলেও ভাই দেড় লক্ষ টাকা লাগে। যে দামে দিচ্ছে বাজার পর্তায় কিনছি ভাই, পর্তায় দিচ্ছে।
গাবিও তো, বাচ্চাটাও তো বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা ভবিষ্যৎ খুব সুন্দর বকনা বাচ্চা হয়েছে।
চারটা ধারবাট কি একটু দেখানো যায় আমাদের?
জি দেন চারটে ধার বাট, চারটে বান চার জায়গায় ছড়ানো, আর একদম স্কোয়ার ধান বান, যে কোনো মা বন্ধু হতে পারবে, খুবই ঠান্ডা।
আচ্ছা, একটা একটা করে টেনে আমাদের চারটাই দেখান, আমরা ক্লিয়ার দর্শকদের দেখাই।
জি, চারটে বানই একদম ক্লিয়ার হয়েছে দেখেন।
সবগুলো তো আর দুধ দেখানো সম্ভব না।
জি
আচ্ছা, এই যে চারটা বাট ক্লিয়ার পাইছি।
জি আশি, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, দাম একশো আশি এক দাম। আচ্ছা, চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখি।
জি আসেন।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ।
জি, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
এটা কি জাতের গাভী? জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি, বয়স আপনার চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটার বয়স আজ দুই দিন।
বয়স চার দাঁত। ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন? দুই দিন।
জি, এখন এই অবস্থায় তিন চার বার করে টানা লাগতেছে।
এখন কতবার করে টানেন? কত লিটার দুধ পাচ্ছেন?
এই অবস্থায় সকালবেলা দশ, বিকালবেলা আপনার চার পাঁচ এরকম টানতেছে।
আচ্ছা, টোটাল গ্যারান্টি দিবেন কত লিটার এটা পরিপূর্ণ দুধের?
এই গরুগুলো পরিপূর্ণ যদি চোদ্দ পনেরো দিন পরে আসে সতেরো আঠারো কেজি দিন দুধ বুঝে দিতে পারবো ভাই।
দাম কত?
দাম এগারোটা নিলে পরে দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ।
জি, দর দামের ওইরকম সুযোগ নাই, আনা একটু সম্মানই করতে পারবো।
দরদামের সুযোগ আছে? চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি আসেন।
সাত নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আজকের প্রতিবেদনের সবচেয়ে বিগ সাইজের একটা গাভী, রং সাদা কালো এবং প্রিন্টটা বেশ ভালো প্রিন্ট।
জি
কি জাতের গাভী এটা?
জি, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, চুল পরিমাণে লাভি কম্বল পাবে না, একদম বিগ সাইজের।
আচ্ছা, বিগ সাইজের গাভী। দাঁত কয়টা?
দাঁতে আপনার চার দাঁত,
চার দাঁত। চার দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিবি।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা, সাড়ে আট মাস গাবের বয়স।
পেটে বাচ্চা আছে, সাড়ে আট মাস প্রেগনেন্টের বয়স।
জি, একদম ঠান্ডা।
শান্ত কেমন গরু?
আর বাঁট সাইডে দেন ভাই, স্কোয়ার বান, আর বাটগুলো অনেক লম্বা লম্বা, যে জীবনে দয় নাই সেও গরু দোয়াবে পারবি, একদম ভরে দেবে।
আচ্ছা, এগুলো ভরবে না?
আর পোলিটি গরু তো ভাই এরকম জায়গা থাকে না, পানি আসে আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গা করে।
হ্যাঁ, ঠেলে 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 জায়গা করে। এগুলো কত লিটারের গাভী হবে?
এই গরুগুলো সত্তর আঠারো কেজি জিনুইন দুধ পাবি ভাই।
সতেরো থেকে আঠারো লিটার দুধ থাকবে।
জি, ভালো পর্যবেক্ষণ করতে পারলে বিশ প্লাস আসতে পারে।
দাম দুই লক্ষ বিশ।
দাম দুইশো বিশ। জি, সামান্য একটু সুযোগ আছে, আলোচনা করে নিতে পারেন।
দরদামের সুযোগ আছে। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven double zero triple nine চারশো একাশি, এটাতে এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক যারা ভিডিও দেখলে যে জেন্নাই কেনেন এসে যাচাই বাছাই করে গরু কেনেন, জেন্নাই কেনেন সুস্থতা যাচাই বাছাই করে, আর দুধের গরুগুলো আপনারা এসে নিজে এসে দহন করে তারপরে নেবেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।